সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে বিশেষ কিছু শব্দার্থ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং শব্দার্থগুলো আয়ত্ত করুন। আজকের ভিডিওর প্রথম শব্দার্থ আমি ছিলাম। আমি ছিলাম এর ইতালিয়ান অর্থ হবে sono stato, sono stato, sono stato। Sono stato মানে আমি ছিলাম। পরের শব্দ রাখা। রাখা এর ইতালিয়ান অর্থ হবে mettere, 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 mettere মানে রাখা। পরের শব্দ চোখ। চোখ এর ইতালিয়ান অর্থ occhio, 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 occhio মানে চোখ। পরের শব্দ কান। কান এর ইতালিয়ান অর্থ orecchio, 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 orecchio মানে কান। পরের শব্দ শেষেরটি। শেষেরটি এর ইতালিয়ান অর্থ হবে l'ultimo, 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 l'ultimo অর্থ শেষেরটি। পরের শব্দ ত্যাগ করা। ত্যাগ করা এর ইতালিয়ান অর্থ হবে abbandonare, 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 abbandonare মানে ত্যাগ করা। শব্দার্থগুলো আমি আর একবার রিভিশন করছি। আমি ছিলাম এর ইতালিয়ান অর্থ sono stato। রাখা অর্থ mettere, চোখ অর্থ occhio, কান অর্থ orecchio, শেষেরটি অর্থ l'ultimo, ত্যাগ করা অর্থ abbandonare। এবারের শব্দ বিপরীত। বিপরীত এর ইতালিয়ান অর্থ contro, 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 contro অর্থ বিপরীত। পরের শব্দ নকল। নকলের অর্থ copia, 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 copia অর্থ নকল। পরের শব্দ ঢেকে দেওয়া। ঢেকে দেওয়া এর ইতালিয়ান অর্থ হবে coprire, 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 coprire মানে ঢেকে দেওয়া। পরের শব্দ দৌড়। দৌড়ের ইতালিয়ান অর্থ corsa, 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 corsa মানে দৌড়। পরের শব্দ কি। কি একে ইতালিয়ান ভাষায় বলা হয় cosa, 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 cosa অর্থ কি।
পরের শব্দ কফি। কফি এর ইতালিয়ান অর্থ হবে কাফে। কাফে, কাফে, কাফে অর্থ কফি। পরের শব্দ প্রধান। প্রধান এর ইতালিয়ান অর্থ হবে কাপো। কাপো, কাপো, কাপো অর্থ প্রধান। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। বিপরীত অর্থ কন্ত্র, নকল অর্থ কপিয়া, ঢেকে দেওয়া অর্থ কপরিরে, দৌড় অর্থ কোর্সা, কি অর্থ কজা, কফি অর্থ কাফে, প্রধান অর্থ কাপো। এবারের শব্দ চুল। চুল এর ইতালিয়ান অর্থ কাপেল্লো। কাপেল্লো, কাপেল্লো, কাপেল্লো অর্থ চুল। পরের শব্দ বোঝা। বোঝা এর ইতালিয়ান অর্থ হবে কাপিরে। কাপিরে, কাপিরে, কাপিরে অর্থ বোঝা। পরের শব্দ সোমবার। সোমবার এর ইতালিয়ান অর্থ হবে লুনেদি। লুনেদি, লুনেদি, লুনেদি অর্থ সোমবার। পরের শব্দ লম্বা। লম্বা এর ইতালিয়ান অর্থ হবে লুঙ্গো। লুঙ্গো, লুঙ্গো, লুঙ্গো মানে লম্বা। পরের শব্দ কিন্তু। কিন্তুকে ইতালিয়ান ভাষায় বলা হয় মা। মা, মা, মা মানে কিন্তু। পরের শব্দ মেশিন। মেশিনকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাক্কিনা। মাক্কিনা, মাক্কিনা, মাক্কিনা অর্থ মেশিন। পরের শব্দ মা। মা এর ইতালিয়ান অর্থ হবে মাদ্রে। মাদ্রে, মাদ্রে, মাদ্রে অর্থ মা। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। চুলকে বলা হয় কাপেল্লো, বোঝা অর্থ কাপিরে, সোমবার অর্থ লুনেদি, লম্বা অর্থ লুঙ্গো, কিন্তু অর্থ মা, মেশিন অর্থ মাক্কিনা, মা অর্থ মাদ্রে। এবারের বাক্য শিক্ষক। শিক্ষক এর ইতালিয়ান অর্থ মায়েস্ত্রো। মায়েস্ত্রো, মায়েস্ত্রো, মায়েস্ত্রো মানে শিক্ষক। পরের শব্দ ডন। ডন এর ইতালিয়ান অর্থ মাফিয়া। মাফিয়া, মাফিয়া, মাফিয়া মানে ডন। পরের শব্দ মে মাস। মে মাস এর ইতালিয়ান অর্থ মাজ্জো। মাজ্জো, মাজ্জো, মাজ্জো অর্থ মে মাস।
পরের শব্দ কখনো না। কখনো না এর ইতালিয়ান অর্থ হবে মাই। মাই, মাই, মাই মানে কখনো না। পরের শব্দ অসুস্থ। অসুস্থ এর ইতালিয়ান অর্থ হবে মালাতো। মালাতো, মালাতো, মালাতো অর্থ অসুস্থ। পরের শব্দ হয়তো। হয়তো এর ইতালিয়ান অর্থ মাগারি। মাগারি, মাগারি, মাগারি অর্থ হয়তো। পরের শব্দ খাওয়া। খাওয়া এর ইতালিয়ান অর্থ হবে মানজারে। মানজারে, মানজারে, মানজারে অর্থ খাওয়া। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। শিক্ষক অর্থ মায়েস্ত্রো, ডন অর্থ মাফিয়া, মে মাস অর্থ মাজ্জো, কখনো না অর্থ মাই, অসুস্থ অর্থ মালাতো, হয়তো অর্থ মাগারি, খাওয়া অর্থ মানজারে। এবারের বাক্য অধম। অধম এর ইতালিয়ান অর্থ হবে ভিলে। ভিলে, ভিলে, ভিলে অর্থ অধম। পরের শব্দ উত্তম। উত্তম এর ইতালিয়ান অর্থ বেনে। বেনে, বেনে, বেনে মানে উত্তম। পরের শব্দ অলস। অলসের ইতালিয়ান অর্থ পিগ্রো। পিগ্রো, পিগ্রো, পিগ্রো অর্থ অলস। পরের শব্দ পরিশ্রমী। পরিশ্রমী এর ইতালিয়ান অর্থ হবে ইন্দুস্ত্রিয়েসো। ইন্দুস্ত্রিয়েসো, ইন্দুস্ত্রিয়েসো, ইন্দুস্ত্রিয়েসো অর্থাৎ পরিশ্রমী। পরের শব্দ অজ্ঞান। অজ্ঞান এর ইতালিয়ান অর্থ হবে ইনকোসানসা। ইনকোসানসা, ইনকোসানসা, ইনকোসানসা মানে অজ্ঞান। পরের শব্দ সজ্ঞান। সজ্ঞান এর ইতালিয়ান অর্থ কোসান্তে। কোসান্তে, কোসান্তে, কোসান্তে মানে সজ্ঞান। আমি শব্দার্থগুলো আরেকবার রিভিশন করছি। অধম অর্থ ভিলে, উত্তম অর্থ বেনে, অলস অর্থ পিগ্রো, পরিশ্রমী অর্থ ইন্দুস্ত্রিয়েসো, অজ্ঞান অর্থ ইনকোনসানসা, সজ্ঞান অর্থ কোসান্তে।
এবারের শব্দ মর। মর মানে মরিরে। মর মানে মরিরে, মানে মর এর ইতালিয়ান অর্থ হবে মরিরে। মরের বিপরীত শব্দ অমর। অমরের ইতালিয়ান অর্থ ইম্মোর্তালে। ইম্মোর্তালে, ইম্মোর্তালে, ইম্মোর্তালে মানে অমর। পরের শব্দ অর্পণ। অর্পণ এর ইতালিয়ান অর্থ ইনকারিকো। ইনকারিকো, ইনকারিকো, ইনকারিকো মানে অর্পণ। পরের শব্দ গ্রহণ। গ্রহণ এর ইতালিয়ান অর্থ আচ্ছেত্তারে। আচ্ছেত্তারে, আচ্ছেত্তারে, আচ্ছেত্তারে মানে গ্রহণ। পরের শব্দ অনুরক্ত। অনুরক্ত এর ইতালিয়ান অর্থ আল্লেগাতো। আল্লেগাতো, আল্লেগাতো, আল্লেগাতো মানে অনুরক্ত। পরের শব্দ বিরক্ত। বিরক্ত এর ইতালিয়ান অর্থ হবে আন্নুইয়াতো। আন্নুইয়াতো, আন্নুইয়াতো, আন্নুইয়াতো অর্থ বিরক্ত। শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। মর মানে মরে যাওয়া, মর অর্থ মরিরে, অমর অর্থ ইম্মোর্তালে, অর্পণ অর্থ ইনকারিকো, গ্রহণ অর্থ আচ্ছেত্তারে, অনুরক্ত অর্থ আল্লেগাতো, বিরক্ত অর্থ আন্নুইয়াতো। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিওটির সম্পূর্ণ শব্দার্থ। এই ভিডিও থেকে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন এবং ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই ভিডিওটি শেয়ার করবেন যারা ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদেরকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে।